নভেম্বরে ডেঙ্গু রোগী কমতে থাকে, এবার উল্টো বেড়েছে। সর্বোচ্চ সাড়ে পাঁচশো রোগী শনাক্ত হয়েছে এক মাসে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গবেষণা বলছে, ডেঙ্গু এখন আর বর্ষা মৌসুমের রোগ নয়। গবেষকরা বলছেন, নির্মাণাধীন ভবনে এডিসের জন্ম রোধ করা না গেলে সারা বছরই ডেঙ্গু আক্রান্ত হবে মানুষ। এ পরিস্থিতিতে বছর জুড়ে মশক নিধন কার্যক্রম চালানোর ঘোষণা দিয়েছে সিটি কর্পোরেশন।
উত্তর ঢাকার বেগুনবাড়ি এলাকা দীর্ঘদিন ধরে টিনের চালে জমে আছে বৃষ্টির পানি, জন্ম নিয়েছে মশা, অথচ মশককর্মী ও এলাকাবাসীর চোখেই পড়েনি। উত্তরার এই ভবনে পরপর দুইবার এডিসের লার্ভা পেয়েছে সিটি কর্পোরেশন। জরিমানা করার পরও শুধরায়নি। রাজধানীতে সবচেয়ে বেশি এডিস জন্ম হচ্ছে নির্মাণাধীন ভবনে। সাধারণত জুলাই থেকে সেপ্টেম্বর ডেঙ্গুর মৌসুম ধরা হয়। এবছর এই তিন মাসে ডেঙ্গু রোগী একশো আটত্রিশ জন, অথচ নভেম্বরে ডেঙ্গু রোগী সাড়ে পাঁচশো। এ পরিস্থিতিতে কাউন্সিলররা চাইছেন মশক নিধনে নতুন নির্দেশনা।
অফ সিজনে কেন ডেঙ্গু রোগটা হচ্ছে সেটা একটু বিচার বিশ্লেষণ করে, একটু পরীক্ষা নিরীক্ষা করে তাদের তারা যেন এটা আমাদেরকে দিক নির্দেশনা দেন, আমরা সেই দিক নির্দেশনা মোতাবেক কাজ করব।
বাইরে চলছে অথবা ডেঙ্গুটা বাড়তেছে, কিন্তু এটা কী করে বাড়ে, কেন বাড়ে, কীভাবে বাড়তেছে, এটা কিন্তু আমরা এখনও কোনোরকম ওরকম ই পাচ্ছি না, হ্যাঁ, যে প্রেশার পাচ্ছি না।
গবেষকরা বলছেন, যেসব এলাকায় ওয়াসার পানি সরবরাহ কম, সেখানে এডিসের ঘনত্ব বেশি, কারণ সেই এলাকার মানুষ দিনের পর দিন পানি জমিয়ে রাখে।
এই এডিস মশা সারা বছরই এখন ডেঙ্গু রোগ ছড়াবে। তাই ডেঙ্গু বা এডিস মশাকে নিয়ন্ত্রণ করার বৈজ্ঞান ভিত্তিক ব্যবস্থা সারা বছরব্যাপী নিতে হবে, শুধুমাত্র একটি সিজন চিন্তা করে নয়।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, উত্তরের চেয়ে দক্ষিণ ঢাকায় ডেঙ্গু রোগীর সংখ্যা বেশি। মেয়র জানালেন, সারা বছরই চলবে মশক নিধন কার্যক্রম।
আমরা মশক নিয়ন্ত্রণ কার্যক্রমটাকে পুরোটাই ঢেলে সাজিয়েছি, হ্যাঁ, এবং আমরা এখন বছরব্যাপী সমন্বিত মশক নিয়ন্ত্রণ কার্যক্রম আরম্ভ করেছি এবং এটা আমি জুন মাস থেকে আরম্ভ করেছি। সকালবেলা এক ঘন্টা মশার ওষুধ দেওয়া হতো, আমরা সেটাকে চার ঘন্টা করেছি।
দুই হাজার সালে বাংলাদেশে প্রথম ডেঙ্গুর প্রকোপ দেখা দেয়। এরপর দুই হাজার উনিশ সালে সবচেয়ে বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয় ও মারা যায়। সরকারি হিসেবে আক্রান্তের সংখ্যা ছিল লাখের বেশি, মৃত্যু হয় একশো উনআশি জনের। Adilur Rahman, Independent News, Dhaka.